আসসালামু আলাইকুম, আমার নাম Dr. Jahedul Islam. আমি আগামী সংসদ নির্বাচনে ময়মনসিংহ ১১ ভালুকা থেকে একজন সংসদ সদস্য প্রার্থী। আমি একজন তরুণ। আমি যখন আমার ভালুকা অঞ্চলে বিভিন্ন তরুণদের সাথে কথা বলি অনলাইনে অফলাইনে, তখন ভালুকার তরুণদের কিছু চিত্র আমার সামনে ফুটে ওঠে। এখানে আমাদের এত বড় একটা অঞ্চল, কিন্তু আমাদের এখানে কোনো সুস্থ বিনোদনের ব্যবস্থা নেই। আমাদের এখানে একটা সুনির্দিষ্ট স্টেডিয়াম বা খেলার মাঠ নেই, অথবা খেলার কমপ্লেক্স নেই, একটা ক্রীড়া কমপ্লেক্স নেই। পাশাপাশি আমাদের এখানে যে সুস্থ বিনোদনের যেই চর্চা বা সেই ধরনের সাংস্কৃতিক পরিসরে কোনো ব্যবস্থাপনা নেই। আমি মনে করি এই কারণে আমি যে সমস্যাগুলো পেয়েছি বা যেই আলোচনাগুলো উঠে আসে সেটা হচ্ছে এই অঞ্চলে আমার তরুণরা, আমার ইয়াং জেনারেশন, তারা মাদক, অনলাইন জুয়া সহ নানা ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে। তাই আমি মনে করি একজন তরুণ হিসেবে আমার জায়গা থেকে অনেক কিছু করার সুযোগ আছে, যেটা আমরা সবাই মিলে করতে পারি। আমি আপনি মিলে যদি আমাদের এখানে একটি স্টেডিয়াম তৈরি করতে পারি, একটি ক্রীড়া কমপ্লেক্স তৈরি করতে পারি, সেখানে আমাদের আগামী যে ভবিষ্যৎ তারা বিভিন্ন ধরনের খেলাধুলার সাথে যুক্ত হতে পারবে। পাশাপাশি আমাদের দরকার সুস্থ বিনোদনের যে পরিবেশ সেটা তৈরি করা, বিভিন্ন ধরনের পার্কগুলোতে পরিবেশগুলোকে পরিচ্ছন্ন রাখা, তাদেরকে সুস্থ বিনোদনের সুযোগ করে দেওয়া। পাশাপাশি আমাদেরকে নিশ্চিত করতে হবে সাংস্কৃতিক যে পরিবেশটা আছে সেই সাংস্কৃতিক পরিবেশটাকে তুলে ধরা। আমরা চাই যে আগামী দিনের আগামীর ভালুকা গড়তে আমাদের তরুণদের জন্য একটি সুন্দর সমাজ উপহার দিতে, এবং এই সুন্দর সমাজে আমি আপনি সবাই মিলে একসাথে কাজ করব এবং আমার আগামী প্রজন্মের জন্য, আমার আগামীর ভালুকার জন্য একটি সুন্দর ভালুকা উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এক সুরেতে সবাই বলি, জিতবে এবার শাপলা কলি। জনগণে জাহিদ ভাইরে চাই, বিজয় হবে এই ভালুকায়।